হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে টিপি লিংকের রাউটার কিভাবে কনফিগার করবেন এটা দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো সর্বপ্রথম কি করবেন, আপনার রাউটারটা লাগিয়ে আগে আপনার রাউটারের পিছনে যে পাসওয়ার্ডটা থাকবে, টিপি লিংকের রাউটারের পিছনে কোম্পানি থেকে পাসওয়ার্ড দেওয়া থাকে, ওইটা কানেক্ট করে নেবেন। এই যে দেখেন আমারটা কানেক্ট করা আছে, তার জন্য আমি চাপ দিলাম আর কানেক্ট হয়ে গেল। তো এরপরে কি করবেন, এখান থেকে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ফোনে যদি থেতার অ্যাপস খোলা থাকে অ্যাপসে যাবেন, আর যদি অ্যাপস না থাকে ক্রোম ব্রাউজারে যাবেন। তো ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমে আপনি কি করবেন, তো এখানে আপনি লিখবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান, এইটা দিবেন। যদি এইটাই না হয়, মানে এই যে আমি দিলাম এইটাই কিন্তু হয়ে গেল। আবার এইটাই যদি না হয় আপনারা কি করবেন, এই সেম ভাবে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান উঠিয়ে এখানে এই যে জিরোটা কেটে শুধু ওয়ান বসিয়ে দিবেন। যদি ওই জিরো ডটে না হয় ওয়ান ওয়ান দিবেন, দেখবেন ঢুকিয়ে নিবে। তো আমি এই যে একশো বিরানব্বই জিরো ডট দিয়ে এই যে রাউটারের ভিতরে এখন ঢুকবো। তো রাউটারের ভিতরের এই মানে রাউটারের রাউটারে ঢোকার পাসওয়ার্ডটা হবে অ্যাডমিন, আর এইগুলো দেখবেন রাউটারের পিছনেই লেখা থাকে। আমি অ্যাডমিন অ্যাডমিন দিয়ে লগ ইন করে নিলাম। তো আমি চলে আসলাম রাউটারের ভিতরে। তো এখানে দুই ভাবে সেট আপ করা যায়, আমি খুব সহজটাই সেট আপ করব। আমি প্রথমেই সেট আপ করবো এই যে কুইক সেট আপ, কুইক সেট আপটা লেখা আছে, ঠিক আছে। এই আমি নেক্সটে চাপ দেবো, তো নেক্সটে দিয়ে দিবেন। পরে এখানেও নেক্সট নেক্সট দিয়ে দিবেন। পরে এখানে কি করবেন, এখানে আপনার এই যে আপনার সার্ভারের মানে এইটা থাকবে হচ্ছে পিপিওই, এই যে দেখছেন স্ট্যাটিক আইপি নিচে যেটা পিপি মানে পিপিপিওই রাশিয়ান পিপিওই, এটাই এটার উপরে চাপ দিবেন, দিয়ে পরে নেক্সট, ঠিক আছে। পরে এখানে আপনার পাসওয়ার্ড মানে user name, password, confirm password দিতে হবে। তো আপনার মানে যা মানে যাদের কাছ থেকে আপনি ইন্টারনেট ইন্টারনেট সংযোগটা নিয়েছেন তারা আপনাকে ইউজার নেম, পাসওয়ার্ড, তারপরে এমনি পাসওয়ার্ড গুলো, এগুলো সার্ভারের পাসওয়ার্ড সবকিছু দিয়ে দিবে। তো উপরেরটাই আপনি উপরেরটাই আপনি বসিয়ে দিবেন, মানে আমি আমার মতো বসিয়ে দিতেছি একটা, পরে আপনারা বুঝেন, মানে আমারটা আমি বসিয়ে দিতেছি। যেমন আমার ইউজার নেম হচ্ছে এই যে ছয়চল্লিশ আটচল্লিশ পঁচানব্বই, আর মনে করেন আমার সার্ভারের পাসওয়ার্ড হচ্ছে আরেকটা, যেমন এই যে চুয়ান্ন চৌষট্টি। তো আমি চুয়ান্ন চৌষট্টি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, সার্ভারের পাসওয়ার্ড চুয়ান্ন চৌষট্টি, তো নিচেরটাও চুয়ান্ন চৌষট্টি দিয়ে দিব। পরে আমি এই যে নেক্সটে চাপ দিয়ে দিব, ঠিক আছে। নেক্সটে চাপ দিয়ে দিলাম, হলো না কেন, মনে হয় ভুল হয়েছে। আচ্ছা এক দুই তিন চার, আচ্ছা এটা বোঝানোর জন্য আমি এক দুই তিন চার দিয়ে দিই, নেক্সট।
তো নেক্সটে দিয়ে দিলাম। তো এই যে দেখেন এখন আমার কি চলে আসছে, নেক্সট দেওয়ার পরে চলে আসছে, এই যে দেখেন এইখানে আসছে কি, এই যে উপরে টিপি লিংকের মানে নামটা আসছে। এই নামটা হচ্ছে কি ওয়্যারলেস নেটওয়ার্ক নেম, মানে আপনার নাম, আপনি কি নাম দেবেন। তো আমি নাম দিব I love Mohammad, ঠিক আছে। এই যে আমি I love Mohammad দিলাম। আর পাসওয়ার্ড আপনি কি দিবেন, আপনার মন মতো, আপনার মনের ইচ্ছা মতো আপনি পাসওয়ার্ড দিতে পারবেন, যা মনে চাই তাই দিতে পারবেন। তো আমি একটা দিয়ে দিই দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ, ঠিক আছে, দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ দিয়ে এই যে আমি নেক্সট দিয়ে দিব। তো সবকিছু শেষ। এখন আমি কি করব, ফিনিশ করে দিব, মানে ফিনিশ মানে আমার কাজ সব কাজ শেষ হয়ে গেছে, এখন আমি ফিনিশ করে দিব। ওকে, তো এই যে আমি ফিনিশ করে দিলাম। তো দেখেন আমার কানেক্ট কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেল। পরে কি করবেন, এখানে আসবেন, আসার পরে এইটার উপর মানে আপনার নামের উপর চাপ দিয়ে এই যে দেখেন মানে নামের উপরে চাপ দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ। ওকে, মানে খুব সহজ। মানে আমি আস্তে আস্তে সব ভিডিও দিব আপনাদের, মানে যা যা যে কোনো প্রয়োজন, মানে মানে এই ইন্টারনেটের ভিতরে আপনার যা যা দরকার লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই যে থেতার অ্যাপসটা কিভাবে খুলে আমি এইটাও আপনাদেরকে পরবর্তীতে এক ভিডিওতে আমি দেখিয়ে দেবো, প্রবলেম নাই। আর থেতার অ্যাপসটা হলো টিপি লিংকের কোম্পানির অ্যাপস। এইটা এইটা থাকলে আপনি খুব সহজেই টিপি লিংকের মানে মানে নিজের থেকে সবকিছু করতে পারবেন, যেমন কয়জনে চালায় বা কি করতেছে আসে বিষয় সবকিছু আপনি নিজে নিজেই দেখতে পারবেন, নিজে নিজে ব্লক মারতে পারবেন, আইপি চেঞ্জ করতে মানে আইপি বলতে <laughs> সরি এটা আইপি কিছু করতে পারবেন না, কিন্তু এই যে এখান থেকে নাম চেঞ্জ করতে পারবেন, তার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, তারপরে দেখতে পারবেন কে কে চালায় না চালায়। যেমন এই যে এখানে দেখবেন ক্লায়েন্টস, দেখুন আমি এখন একা আছি তার জন্য আমারটাই আছে। আর আমার এইখান থেকে আবার নামও লেখা যায়, সবকিছু করা যায়। যেমন এই যে আমারটা নাম আমি লিখে দিলাম অভি, আপনারা সবার নাম সব কিছু সেভ করে রাখতে পারবেন কে কে চালায় না চালায়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।